Hello guys, welcome back to our channel JK Glam. চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন video নিয়ে। তো ভারত দর্শন পার্ক থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন অন্য একটা জায়গায়।
এখন আমরা নেতাজি সুভাষ প্যালেসে নেমেছি। এখান থেকে নাকি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপর যাব আমরা guruduara যাওয়ার জন্য। তো চলো।
তো মেট্রো চেঞ্জ করে আমরা চলে এসেছি guruduara তে। আর এটা হলো পাঞ্জাবিদের মন্দির, বাট পাঞ্জাবিরা যে মন্দিরকে কি বলে সেটা কিন্তু আমার জানা নেই। আর এখানে এলে নাকি সবাই মাথায় ওড়না দিয়ে আসে, বাট আমরা তো দিয়ে আসিনি। আমাদের মতো অজানা লোকেদের জন্য এখানে রয়েছে এই ছোট ছোট কাপড়গুলো, যেগুলো বেঁধে ভিতরে যেতে হয়। ওখানে ভিতরে গিয়ে অনেকটা সময় বসেছিলাম আমরা, আর ওখানে কিন্তু খুব সুন্দর গানও হচ্ছিল ভিতরে। আর মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা একদমই অ্যালাউড ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর মন্দির থেকে বেরিয়ে দেখি ভিতরে অনেকটা বড় এরিয়া, যেখানে এত বড় একটা পুকুর রয়েছে, আর সেই পুকুরে কিন্তু নানা রকমের রঙিন মাছ রয়েছে। আর এখানেও কিন্তু video করতে দিচ্ছিল না, বাট আমি দেখছি চারিদিকের সবাই video করছে, তাই আমিও ভাবলাম একটু video করে নেওয়াই যাক। আর এই মন্দিরে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীকে প্রসাদ খাওয়ানো হয়। এখানকার লঙ্গরখানা যে কতটা বড় সেটা হয়তো তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো এই মন্দিরের চারিদিকটা ভালো করে ঘুরে দেখে বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে National museum যাওয়ার উদ্দেশ্যে, আর যেটা কিন্তু indiagate এর একদমই পাশে। আর আমাদের টুকু জেদ ধরেছিল বলেই কিন্তু আমাদের মিউজিয়ামে যাওয়া, না হলে কিন্তু আমাদের মিউজিয়ামে যাওয়ার কোনো রকম প্ল্যানিং ছিল না। আর এর আগে আমরা indiagate এর নাইট ভিউ দেখতে পারিনি, তাই আজ তো আমরা indiagate এর নাইট ভিউ দেখেই ঘরে ফিরবো। আর ভালোই হবে বিকেলটা আমাদের National মিউজিয়ামেই কেটে যাবে। বাট museum বন্ধ হয়ে যায় 6:30টার সময়, আর এদিকে 5টা বেজে গেছে, এখনো আমরা রাস্তায়। আর দিল্লির রাস্তার এখানকার দুদিকের ভিউটা তোমরা জাস্ট দেখো, খুবই সুন্দর। তো ফাইনালি 5:30 বাজার পর আমরা National মিউজিয়ামে পৌঁছালাম। তাই বাইরে বেশি দেরি না করে তাড়াতাড়ি টিকিট কেটে আমরা এখন যাব ভিতরে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ইন্ডিয়ানদের জন্য টিকিটের মূল্য মাত্র 20 টাকা, আর বিদেশিদের জন্য মূল্যটা একবার দেখো, 20 টাকার টিকিট 500 টাকা করে। আমাদের হাতে টাইম যেহেতু একদমই কম, মাত্র 1 ঘন্টা, তাই চলো তাড়াতাড়ি ভিতরে গিয়ে সবকিছু দেখে নেওয়া যাক। বাট 1 ঘন্টায় কি কোনো National museum ঘুরে দেখা শেষ হয়? বাট চলো তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে কতটা আমরা দেখতে পাই আর তোমাদেরকেও কতটা দেখাতে পারি। প্রথমে তো এখানে এসে আমরা অনেক ডিজিটাল জিনিস দেখতে পাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এত বড় একটা বই। এই যে তারপর দেখো এখানে ডিজিটাল পুকুর, যেখানে জলও আছে মাছও আছে, আর তার উপর দিয়ে আমরা হাঁটা চলাও করতে পারছি। তো এরপর আমরা চলে এলাম অন্য আর একটা বিল্ডিং এ, যেখানে কিনা প্রাচীন সব জিনিসপত্র রাখা ছিল। আর এখানে আমি ইতিহাস বইয়ে পড়া অনেক কিছুই দেখতে পেলাম, যেমন হরপ্পা সভ্যতায় পড়া মূর্তি থেকে শুরু করে কয়েন, মুদ্রা সবকিছুই। বাট দুঃখের বিষয়, মিউজিয়ামে 30% না দেখতেই এদিকে আমাদের টাইম শেষ।
museum ঘোরা কমপ্লিট করে এখন আমরা চলে এলাম इंडिया।
এখন আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটে।
पहले भी आई थी लेकिन उस टाइम अंदर नहीं गई थी।
रास्ते से देखकर फोटो खींचकर चला गए।
देखो कितना भीड़ हो रहा है, संडे है ना आज, वो भी होता है स्टेज प्रोग्राम भी कभी कभी करते।
ও
আর এদিকে যেহেতু সন্ধে হয় 8টার দিকে, তাই এখনো আমাদের হাতে অনেকটা সময়। আর এখন বাজে প্রায় 6:45, আর 8টা অবধি আমাদেরকে এখানে ওয়েট করতে হবে নাইট ভিউ দেখার জন্য। আর এদিকে সারাদিন ঘুরতে ঘুরতে তো আমরা সবাই হাঁপিয়েও গেছি, তাই একটু বসেই পড়লাম এখানে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে indiagate. আর এতক্ষণ ওয়েট করার পর ফাইনালি সন্ধে হয়ে গেছে, আর আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটের একদমই সামনে। আর এই ইন্ডিয়া গেটের রাতের ভিউটা দেখার জন্যই তো আমাদের এতক্ষণ ওয়েট করা। আগের বার আমরা যখন ইন্ডিয়া গেটে এসেছিলাম তখন তো আমরা রাস্তা থেকেই চলে গেছিলাম, তাই ইন্ডিয়া গেটে আমাদের সেরকম ভাবে আসা হয়নি, এবারেই ফার্স্ট। আর এই সন্ধেবেলা ইন্ডিয়া গেটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে।
তো ইন্ডিয়া গেটের রাতের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। ও সেম है, उधर ग्रीन है उधर। চলো দেখে নেওয়া যাক ভালোভাবে। আপনি কিছু বলবেন?
আমি কিছু বলবো না, আমি অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে আছি, ঘুরতে গেছি ঘুরতে গেছি এখানে।
আর এই ইন্ডিয়া গেটে যেহেতু আমরা অনেকটা সময় কাটিয়েছি আর সাথে খাওয়া দাওয়াও করেছি, বাট সারাদিন ঘোরাঘুরির পর টায়ার্ড হয়ে খাওয়া দাওয়া, তাই খাবার সময় কিন্তু video করতেই ভুলে গেছি। এতক্ষণ টাইম থাকার জন্যই কিন্তু আমরা ইন্ডিয়া গেটের চারিদিকটা খুবই ভালোভাবে ঘুরে নিতে পেরেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড, আর এখানের দুপাশে কিন্তু অনেক বড় বড় মনীষীদের চিত্র অঙ্কন করা রয়েছে। আর এই আন্ডারগ্রাউন্ডের রাস্তাটা কিন্তু অনেকটাই হাঁটতে হয়, আর তারপর পাবো আমরা মেইন রোডের দেখা। আর এখন বাজে প্রায় 9টা, আর অনেকটা হাঁটার পর আমরা ফাইনালি রোডে এসে পৌঁছেছি। আর রোড থেকে তোমরা চারিদিকের ভিউটা একবার জাস্ট দেখে নাও, অসাধারণ লাগছিল জলের উপর লাইটের আলোগুলো। আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য যাচ্ছি মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আর এদিকেই দেখতে পাচ্ছি সামনে অনেকগুলো খাবারের দোকান, তাই এখানে প্রথমেই খেয়ে নিলাম popcorn।
Bye, good night, tata tata. Delhi को बाय बाय करके अब जा रहे हैं हम घर पे। रात बज गया 9। अब स्टेशन पे जाएंगे, मेट्रो पे, गोइंग टू होम।
यही ब्लॉग बनाते
<laughs>
बस मेट्रो पे भी और दो बार चेंज करना है ना। हम आज चेंज करते करते थक गए।
कार्ड का फायदा तो वो है ना, नहीं तो 100 वाला अगर कार्ड लेते हैं आप
कार्ड का हम लोग फायदा उठा लिया। हम 200 का कार्ड बनाया, हम 400 रुपया शायद, हाँ,
সারাদিন।
वो रिफंड भी हो जाएगा।
और 50 रुपया हमको रिफंड भी मिलेगा।
টাটা।
আর মেট্রো স্টেশনে এসে দেখি যা পরিমাণে ভিড়, তাতে ভেবেছিলাম আদৌ মেট্রোতে উঠতে পারবো তো। তো ফাইনালি দুইবার মেট্রো চেঞ্জ করে 50 টাকা ব্যাগ নিয়ে চলে এসেছি আমরা আমাদের বাড়ির সামনে মেট্রো স্টেশনে। আর এখান থেকে হেঁটে হেঁটে মাসির বাড়ি প্রায় 5 মিনিটের রাস্তা, তাই এখন আমরা হেঁটে হেঁটেই বাড়ি যাই। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।
তো গাইজ আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা চলে এসেছি বাড়ির পাশে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে পর্যন্তই।
একবারে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।